হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। বুবলিকে বিয়ে করতে চান জায়েদ খান? বুবলির প্রেমে পাগল এই নায়ক। ঢালিউডের আলোচিত নায়ক জায়েদ খান নাকি অভিনেত্রী শবনম বুবলির প্রেমে পড়েছেন। শুধু তাই নয়, ঘনিষ্ঠ সূত্রের দাবি বুবলিকে জীবন সঙ্গী হিসেবে চান তিনি। এ নিয়ে গুঞ্জন এখন পুরো বিনোদন দুনিয়ায়। সম্প্রতি কয়েকটি অনুষ্ঠানে জায়েদ খান ও বুবলিকে একসঙ্গে দেখা গেছে। তাদের মধ্যে রসায়ন এতটাই গভীর যে অনেকেই ভাবছেন এটি নিছক বন্ধুত্ব নয়, এর পেছনে রয়েছে প্রেমের গল্প। এমনকি শোনা যাচ্ছে জায়েদ খান তার ঘনিষ্ঠ মহলে বলেছেন, বুবলির মতো মেয়ে আমার জীবনে থাকলে আমি সত্যিই সুখী হতাম। এদিকে বুবলি এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি। তবে জায়েদ খানের সঙ্গে তার ঘনিষ্ঠতা দিন দিন বাড়ছে বলে জানা যাচ্ছে। অনেকে মনে করছেন শাকিব বুবলি সম্পর্কের অতীত ইতিহাসের পর এবার জায়েদ বুবলির নতুন প্রেমের অধ্যায় শুরু হতে পারে। তবে সত্যি কি জায়েদ খান বুবলিকে বিয়ে করতে চান, নাকি এটি নিছকই গুঞ্জন? ঢালিউড প্রেমীরা এখনো এ প্রশ্নের উত্তর খুঁজছেন। তবে সময়ই বলে দেবে এই সম্পর্ক কেবল বন্ধুত্ব নাকি ভালোবাসার নতুন গল্পের শুরু। তো দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।